দিকুত হাত তালি আর হয়তো থাই দিকুত হাত তালি আর হরতাই তেমি দি রোস্টা সেক্সিট আয়ু

আর এরা ই পানু নিয়ে বাই গালা ইনদিন নুন উালমারা যাই নুকিন পানু স্টার খুম পানু স্টার চিকাতেকিন জুতো ওনাগে তিন লো আপেয়া কড়া চিকাই উন কুশায় অনেকে তিন দিন উদু আপেয় চলো উৎপাদনি কড়ার স্টেপ মোমা ভিডিও বিন আগুলে গিয়ে

तो उनका हॉट हॉट वीडियो जुता और कोड़ा संगे नीडियो जूता मैं तो माल तक सेक्सीम करी जमा संगे दाये कोड़ा संगे चिपक और इस्कारेदम गारद्दाय उड़ाव गगदेगन आज जमायन स्टेप फोन जन दबाव दबावते झिल्वान

আর মায় আকৃষ্ট বলছো আনা হান মানে ইংলিশ আগে স্টেপ টাপাটো কিন্তু এবারে দেশিয়া পেলা টাপাটো নাকি দেশি কান্না কিন্তু দেশি টাপাটক যেনি ওদের কিনে ভিডিওর যখন নাক চিপাতে ভিডিও কিন জুতো ওড় নিশ্চয়ই গারদা কিন উড়া আর নগোয় তেন খা স্টেপ বোম্বে আর চি চের গো তো যে পুরা নেতা স্টেপ মোম কেন স্টেপ মোম কত রোগ গে কিন্তু নয় নানি গগো আর কড়া মানে গীর সম্পর্ক দশো চবাও কাজ নানি নদ লেব তুদম পার্সেন্ট লাইন তারপরে ইউটিউব করে ইনস্টগ্রাম করে জিপাতে ভিডিও জুতো আর চিক খাটুয়া বেন যে সোন আর মোম যখন বাড়াই तेल चीज भिडियो चे दरकारी मोम फोन मोम फोन नौका दुल्हे गगो और गिरा चेक दुलड़ का गो तेको अलगे नौका चटकी तक दाल तूद दाल गजकाले और आम दिन चिपक भिडियो जूत नसुले राजा बनू रूम चिपकाम जूत मना तम आम गो संगे तो राजमें जम चाबाव का ইংলিশ পানু ভিডিও রেকটিংয় উসোল লাইফ তো না যে গগো গি মানে একটিংয় পানু ভিডিও কর আর রিয়েল লাইফের গগো গি তাই নাকি ভিডিও বিন করি সে মানে তিনও চাতার আড়গুলেন ভিডিওম জুত দা মানে ভাইরাল জতো কিছুমাও দাঁড়াছ ঠিক চাতে আমরা গোড়া বগুগ্র লজ্জা লাগা দরকার ইসকার কি জাহালি কেনা ভিডিও গুরামে নংটি মে নংটি কতে ভিডিও যুত মে টি কটু আতে হাঁঁদে কটু আতে ভিডিও যুত মে আমা থন সিপি কতে ভিডিও যুত মে অকও চি বাই মিতা আমা আমরে প্রোডাক্ট নংকা ভিডিও যুত কতে হড়দক মেন গিয়া তো হড়দক রোস্ট মি গিয়া তো তখন তো জ্বলন হুকু আমা জ্বলন তো চি আম নংকাম কুদাওদা তো হড়দক মেন গিয়া নিশ্চয়ন্দে তুই ঠিক কথা বলেছিস নংকা হড় তিনে আম রোস্ট কুয়া নিনকান হড়াকে লাজা শরম বনুয়া Dima diku horhowang kukua. Si adu kowo ku og kubitruststad bagak ben itak sompopukurramen. जेब देवर भाभी उन गोदी चाबाद छि चीज छि इतनी रंगा के सामान तेक गज को जिली चला बुजावत चीज को चोन बुझेगी तो बुद्धि भिडियो जब भले पे लाइक एपे चेल जुड़ी ना चैनल साबसक्राइब करते बेल घंटे जो दबा नीडियो जो लाइना तो नाटेट भीडियो जो खेलता टटा